প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে নতুন একটি বানান ক্লাসে স্বাগতম। বাংলা জিগীষার আজকের ক্লাসে আমরা একটি নতুন টপিক সম্পর্কে জানব এবং এই টপিকটা হলো আদি স্বরের বৃদ্ধি। তার আগে আমরা প্রথমে এই এমসিকিউটার উত্তর করার চেষ্টা করি। নিচের কোন বানানটি সঠিক? দারিদ্রতা, বিচিত্র, ঔদার্য না উদাসীন্য? তো আমরা এই প্রশ্নটির উত্তর জানবো। তো তার ঠিক আগে আমরা এই শব্দগুলি কিভাবে গঠিত হয়েছে সেটা জেনে আসি। চলো, ক্লাস ১, আদি স্বরের বৃদ্ধি। এই আদি স্বরের বৃদ্ধিটা জানার জন্য আমাদের কিছু বেসিক নলেজ লাগবে। সেটা হলো প্রথম যে শব্দটি, অর্থাৎ মূল যে শব্দ, সেটাকে আমরা এখানে মূল শব্দ হিসেবে চিহ্নিত করেছি। তার সাথে যেটি যুক্ত হবে সেটি হলো প্রত্যয়, এবং প্রত্যয় সাধিত যে নতুন শব্দটি গঠিত হবে সেটা হলো এটা। যেমন দরিদ্র যোগ জ থেকে হয় দারিদ্র। তো ঠিক এটাই আমরা আজকের ক্লাসে শিখব। তো আদি স্বরের বৃদ্ধিটা কি? যখন কোনো মূল শব্দের সাথে প্রত্যয় যুক্ত হয় তখন আদি স্বরের বৃদ্ধি হয়, অর্থাৎ দরিদ্র থেকে হয়ে যায় দারিদ্র। তো এখানে আমি যদি দরিদ্র শব্দটিকে ভাঙি তাহলে দ যোগ অ যোগ র যোগ রস্বই যোগ দ যোগ র, এটা হয়ে যাবে দ যোগ আ যোগ র যোগ রস্বই যোগ দ যোগ র যোগ জ। এখানে যুক্ত হয়েছে জ যুক্ত হয়েছে, যার কারণে এখানে আদিস্বর অ হয়ে গেছে আ। তো এটার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মটি আমরা এরপরে জানতে পারবো। তো চলো নিয়মগুলি জানা যাক। বৃদ্ধির নিয়ম ১, যদি কোনো শব্দের প্রথম বর্ণের সাথে যুক্ত স্বর অ অথবা আ হয় তাহলে তা আ হয়ে যাবে। যেমন দরিদ্র থেকে হয়ে যাচ্ছে দারিদ্র, এটা আমি একটু আগে দেখালাম। এরপরে আমরা আরও উদাহরণ দেখিনি। যেমন প্রথম যোগ ইক থেকে হচ্ছে প্রাথমিক এবং দরিদ্র যোগ জ দারিদ্র, এটা আমরা একটু আগেই দেখেছি। তো এখন বৃদ্ধির নিয়ম ২। এবার আমি কিছু কথা বলে রাখি যে বৃদ্ধির নিয়ম যে ১ ছিল, সে ১ নম্বর নিয়মে আমরা দেখেছিলাম যে অ এবং আ যদি প্রথম স্বরের সাথে যুক্ত থাকে তাহলে যদি তার সাথে প্রত্যয় যুক্ত হয় তাহলে নতুন শব্দ কেমন হবে। এরপরে বৃদ্ধির নিয়ম ২, এখানে আমরা জানব যদি আদি স্বরের সাথে হ্রস্বই কিংবা দীর্ঘই যুক্ত থাকে অথবা এ যুক্ত থাকে তাহলে সেই স্বরটি কিভাবে বৃদ্ধি পাবে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ বিচিত্র শব্দের আদি স্বরে হ্রস্বই রয়েছে, এর সাথে যখন প্রত্যয় যুক্ত হচ্ছে তখন এটা ওই হয়ে যাচ্ছে। তো নিয়মটি এরকম যে যদি কোনো শব্দের প্রথম বর্ণের সাথে যুক্ত স্বর হ্রস্বই, দীর্ঘই অথবা এ হয় তাহলে তা ওই হয়ে যাবে।
এটি এর আগের মতোই, কিন্তু এখানে জাস্ট আমাদের মনে রাখতে হবে যে যদি আদি স্বরে হ্রস্ব অথবা দীর্ঘই থাকে বা এ থাকে তাহলে তা ওই হয়ে যাবে। তো ঠিক এরকমই আচ্ছা, আরও উদাহরণ বিজ্ঞান যৌগিক বৈজ্ঞানিক এবং একযৌগিক ঐকিক। তো ঠিক এরকমই বৃদ্ধির নিয়ম 3, যদি কোনো শব্দের প্রথম বর্ণের সাথে যুক্ত স্বর হ্রস্ব উ, দীর্ঘ উ বা ও হয় তাহলে তা ঔ হয়ে যাবে। তো উদাহরণ হিসেবে উদার যোগ জ ঔদার্য, তো ঠিক এখানেও হ্রস্ব উ ঔ হয়ে যাচ্ছে। তাহলে আশা করি তোমরা সবাই এই ক্লাসটি বুঝতে পেরেছো। তো এটারও আরও উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন উদার যোগ জ ঔদার্য এবং উদাসীন যোগ জ ঔদাসীন্য।